খাবারের বৈচিত্র্যতা আনলে, খাবারের ভিন্নতা আনলে খাবারের টেস্ট চেঞ্জ চেঞ্জ হয়ে যায়। তো আমি আজকে এরকম কিছু করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের আর দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা দিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপিটা কি মাংস দিয়েই তো আমরা করবো, একটু এদিক ওদিক করলে সুন্দর হয়। এখানে প্রায় 1.5 কেজির মতো মাংস নিয়েছি। পিসগুলো একটু বড় বড় করে কাটা, হাড় চর্বি সবই নিয়েছি। আমি সবসময় বরাবর ছোট থেকেই আমি হাড় চর্বি সীমা মিশানো মাংসটা পছন্দ করি, ভালো লাগে। শুধু মাংস ভালো লাগে না, একটু হাড় না হলে তো মাংস রান্না করলে একদম ভালো লাগে না, একটু চর্বিও থাকতে হয়। এই যে মাংসটা আমি ভালো করে ধুয়ে বারবার একটু পানিটা একেবারে ঝরিয়ে নিয়েছি, একেবারেই ঝরিয়ে নিয়েছি। দেখেন আমি এই যে দেখেন পানিটা একেবারেই একবারে শুকনো ঝরঝরা মাংসটা। তো এই মাংসটাকে আমি এখন এই যে এতগুলো মশলা নিয়েছি দেখেন, এখানে হচ্ছে কাঁচামরিচ থেতলানো, রসুন থেতলানো, আর বড় করে কিউব করে কাটা পেঁয়াজ, এটা হচ্ছে আদা রসুন বাটা, সব মশলার সাথে ভিজিয়ে রেখেছি, আর টমেটো সস, আর স্পেশাল গরুর মাংস মশলা, আর এটা হচ্ছে সয়া সস। তো মশলাগুলো এটা সয়া সসটা একটু বাড়িয়ে দিবেন আপনারা। আমি সয়া সস বাড়িয়ে দিতে পছন্দ করি গরুর মাংস অথবা মুরগির মাংসতে, সবজিতেও দিই। এটা ওই যে কি বলবো রেস্টুরেন্টের লুকটা নিয়ে আসে এই সয়া সস দিলে। আর এখানে কিছু গরম মশলাও নিয়েছি। আজকে এই মশলা দিয়ে ফাটাফাটি মাংস রান্না করা হবে। অসম্ভব, গরুর মাংস তো আমরা সবসময় খাই, কিন্তু একটু বৈচিত্র্যতা থাকলে এর মজা হবে অন্যরকম। বাহ ওয়াও এরকম কথা তো আসবেই। আর আজকে টোটাল মাংসটা রান্না করবো আমি সরিষার তেল দিয়ে। তো এই সরিষার তেল দিয়ে আমি এই যে এলাচ, দারচিনি, গরম মশলা, গোলমরিচ, এগুলো তেজপাতা সব দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা গন্ধ হলে ভালো লাগে। আর এখানে থেতলানো পেঁয়াজটা দিয়ে দিলাম, থেতো করা পেঁয়াজ দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হবে, একটু স্মেলটা বেরোবে গরম মশলার। স্মেলটা বের হলে বুঝবেন যে গরম মশলাটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবেন না। এখানে যে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো সব আমি পানি দিয়ে মিশিয়ে রেখেছিলাম। আমি এটা গোলানো মাংস দিয়ে রান্না করব। আর যারা বাটা মাংস দিয়ে রান্না করেন তাদের ক্ষেত্রেও কিন্তু মজার ডিফারেন্ট হয়। আর বাটা মাংস নাই বিধায় আমি এই মশলাটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। কিন্তু মরিচ দিয়েছি আমি 3 চামচ, গরুর মাংস আমি ঝাল খেতে পছন্দ করি। আর ধনে গুঁড়ো দিয়েছি 1 চামচ, জিরার গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর ধনে গুঁড়ো দিয়েছি 1 চামচ। এখানে 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। আমি কিন্তু দেখে থাকবেন আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, ভালো করে ভিডিওটা দেখলে স্কিপ করবেন না, ভালো করে দেখবেন, সমস্ত টিপ অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমি এই যে ইয়েটা দিয়ে দিলাম স্পেশাল গরুর মশলাটা। এখানে জয়ফল, জয়ত্রী, গরম মশলা, গোলমরিচ সব একত্রে করে আমি এটাকে ব্লেন্ড করে রেখেছিলাম, ধনে জিরা, তারপরে রাঁধুনি। আর এখানে হাফ কাপের মতো আমি দই দিয়ে দিলাম, টক দইটা দিয়েছি আর 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়েছি। দেখেন আপনারা খেয়াল করে আমি কিন্তু কোনো পানি মেশাবো না। এগুলোর মধ্যে সয়া সসের মধ্যে পানি আছে, দইয়ের মধ্যে পানি আছে। এই পানি দিয়ে এখন আমি এই যে প্রেশার কুকারের এই মগটা লাগিয়ে দিলাম। একেবারে ছিপিটা 6টা থেকে 7টা শীষ আসবে, তারপরে আমি নিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে দেখেন আমি এটাকে খুলে দিলাম, উপরের যে ছিপিটা খুলে দিলাম, বাতাসটা বেরিয়ে গেছে। বেশিক্ষণ রাখা যাবে না যাতে মাংসটা ঠান্ডা হয়ে না যায়, সেই দিকে খেয়াল রাখবেন। দেখেন মাংস কিন্তু এখনও বলক উঠছে, আমি কিন্তু নামিয়ে নিয়েছি, চুলাতে কিন্তু এখন নেই। দেখেন কত সুন্দর বলক আসছে। তো আসতে এইটা এখন আমি এটাকে তুলে নিব, নেড়ে চেড়ে দেখে নিলাম তলানিতে ধরে গেছে কিনা। মোটামুটি এতটুকু পানি আছে, এই পানিতেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। মাংস সিদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারে দিলে যেটা হয়, 6 থেকে 7টা শীষ দিলেই আপনি দেখবেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ভাজা ভাজা করব। মাংস কিন্তু এখনই খাওয়া যাবে। এখানে আমি আবারও 3 টেবিল 4 টেবিল চামচের মতো সরিষার তেল আবার দিলাম। আমি তেল 2 ভাগে দিয়েছি, এর জন্য তো প্রথমে কমিয়ে দিয়েছিলাম। এখানেও আবার রসুন থেতলানো, মরিচ থেতলানো, পেঁয়াজ থেতলানো, এটা একেবারে থেতো করে আমি হেমার দিয়ে দিয়েছি বা শিল দিয়ে দিবেন, থেতো করে দিবেন, রসুন আর সরিষার তেল দিয়ে দিবেন। এই পর্যায়ে এটাকে একটু ভাজা ভাজা অল্প গ্রান, ভেজে ফেলবেন না, অল্প ভাজা ভাজা হবে। এই পর্যায়ে আমি একটা চামচ দিয়ে ছেঁকে মাংসটাকে দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়া শেষ হয়ে গেলে আমি ঝোলটা পরে দিব, আপনারা দেখতে থাকেন। আর এই যে কড়াই বিফের যে সৌন্দর্যটা এখানেই, এই মাংসটা এখানে দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করব। ঝোলটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি 1 কাপের মতো কিউব করা চারকোনা শেপে পেঁয়াজ কাটা। এই পেঁয়াজটা দেখতে খুব ভালো লাগে, আস্তে আস্তে ভাজা হয়ে যাবে এবং এটার লুকসটা অনেক সুন্দর লাগবে। আপনারা করে খেয়ে তারপরে বলবেন এটা কতটা মজা হয়। আমরা তো সবসময় মাংস বিভিন্নভাবে খাই। আর ওই যে বলি বাচ্চারা গরম মশলা পছন্দ করে না, সেজন্য ফেলে দিচ্ছি। তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো যা পাবো সবই ফেলে দেবো। এগুলো দেখলে আর খেতে চায় না। সবসময় বরাবর বলে এগুলা কেন দাও, এগুলো ছাড়া যে মাংস খাওয়া যায় না এটা তার ওরা বোঝে না। এটা না দিলে মাংস তো জংলি জংলি লাগবে, হ্যাঁ, এটা বাচ্চারা বোঝে না। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি তুলে ফেলে দেওয়ার জন্য। আপনারা যদি মনে করেন রাখবেন, অনেকে দেখেই রাখে, রেখে দিলে পারেন, সমস্যা নাই। এটাকে আমি এখন চুলার আঁচটা কমিয়ে দিব, দিয়ে এটাকে ভাজা ভাজা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। বারবার কিন্তু নেড়ে দিতে হবে যাতে তলানিতে লেগে না ধরে। আমি আগেই তলানিটা ভালো করে নাড়ি, কেন এটা আমাকে পানিটাকে শুকিয়ে নিতে হবে। আর পানিটা শুকাতে শুকাতে যে একটা পোড়া পোড়া গন্ধ হবে, একটা স্মোকি ফ্লেভার আসবে, আর তাহলে আর কয়লা দিয়ে আপনাকে স্মোকি ফ্লেভার আনতে হবে না। এটা ভাজা ভাজা করলেই কিন্তু এমনি হয়ে যাবে।
দেখতে থাকেন, তারপর বুঝতে পারবেন এটা কালারটা কত সুন্দর হয় আর এটা কতটা টেস্ট ছিল। আসলে এইভাবে বোঝানো যাবে না, না খেলে বোঝা যাবে না। যে খেয়েছে সে একমাত্র বলতে পারে এটা কতটা টেস্ট ছিল। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম। এটার একটা আলাদা স্মেল পাওয়া যায়, আলাদা সুস্বাদু করে তোলে মাংসটাকে। আর যারা এভাবে খান তারা তো জানেন, যারা কখনো খাননি, মাংস হয়ে যাওয়ার শেষ পর্যায়ে এভাবে একটু ধনেপাতা দিয়ে দেখবেন, এটার টেস্ট শত গুণে বেড়ে যাবে। আমি কিন্তু চুলার ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়েছি। এই পর্যায়ে পানি সবটুকু শুকিয়ে নিলাম। ওই যে একটু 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 যে যে ইয়েটা ঝোলটা কমে গেছে, এটা থেকে একটা পোড়া পোড়া গন্ধ বেরোবে, সুন্দর লাগবে। সুন্দর ভাজা হয়েছে, দেখেন তলানিটা দেখেন, সুন্দর একেবারে লালচে লালচে করে ভাজা হয়েছে, অনেক টেস্ট ছিল। আমি বলবো এই রেসিপিটা ফলো করে আপনারা সবাই একবার হলেও করে খেয়ে দেখবেন। গরুর মাংস তো সবাই খান, ইচ্ছে মতো খাচ্ছেন, বাট আমার রেসিপিটা ফলো করে একবার করে খেয়ে দেখেন এটা কত মজা হয়। অসম্ভব মজার ছিল, এক কথায় বলবো। আমি যার জন্য করেছি সে অনেক খুশি হয়েছে খেয়ে, বলে যে কি করেছো? অনেক মানে সে, আমি এতটাই খুশি হয়েছে যে আমার রান্নাটা সার্থক হয়েছে। আমি রান্না করে ভালো লাগলো যে আমি রান্নাটা এত কষ্ট করে করেছি। এই দেখেন আমি এখন দেখিয়ে দিচ্ছি কতটা সিদ্ধ হয়েছে, একেবারেই গলে গেছে, কিন্তু আস্তে আস্তে করেছি, ভাজা ভাজা করেছি এবং কালারটা সুন্দর হয়েছে। এটা লালচে, একটা কালচে কালচে ভাব আসছে। আপনি নর্মালভাবে বলতে পারেন এটা কালাভুনা অথবা বিফ কড়াই, তাই না? অনেক সুন্দর, অনেক মজার। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন কেমন ছিল আজকের ভিডিও, কেমন ছিল আজকের রেসিপি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা আমার পাশে আছেন, আমার ভিডিওটি দেখলেন, আমাকে ইন্সপায়ার করেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন, কমেন্ট করবেন। আমি কিন্তু কমেন্টের উত্তর দিই, সবার কমেন্ট পড়ি। আপনাদের কমেন্ট আমাকে উৎসাহ দেয়, আমি সাহস পাই এগিয়ে যেতে। দেখেন তো ফাইনাল লুকটা কেমন হয়েছে, কতটা যে সুন্দর হয়েছে। তো যাই হোক, আমার পাশে যারা এতক্ষণ ছিলেন, আমাকে যারা এতক্ষণ সময় দিয়েছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। বন্ধুরা, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদেরকে আবারও অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।